চড়ুই পাখি চ্যানেলের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
দুই তলার বাড়ির মালিক হলাম, এখনো ভিক্ষা করার স্বভাবটা গেল না আমার। যাই দেখি আজকে রাস্তায় যায়, দোকান বাড়ে যায়, টিয়া টুয়া নিয়ে ভিক্ষা করিয়া যাই। সামনে একটা দোকান দেখা যাইতেছে, মানুষ তো অনেক বসে আছে, যায় চাই দেখি কি কয়। ভাই টিয়া দেন,
কিসের টাকা তোরে?
ভাই টিয়া দেন, ফকির টিয়া দেন।
আর ফকির কি তোর গায়ে লেখা আছে তুই ফকির?
দেখতেছেন না ভাই, এই যে ছিঁড়া জামা ভাই, আমার জামা নাই রে ভাই, টাকা দেন কিছু একটা জামা কিনবো রে ভাই, কিছু টাকা দেন আমার ভাই।
জামা কিনবি তুই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এ তোর টাকা দিয়ে লাগবো।
হ্যাঁ
তোর বাড়ি কই?
বাড়ি বাড়ি
এইভাবে কেউ ভিক্ষা চাই নাই?
কেন ভিক্ষা চাবো?
হ্যাঁ, আল্লাহর নাম তো নিতে হয় নাকি মুখে?
নিতাছি রে, মনে মনে নিতাছি রে ভাই।
মনে মনে নিতেছো?
হরে ভাই, হ্যাঁ
হ্যাঁ, তুমি মনে মনে নামাজ পড়ো, ভন্ডামি শুরু করছো।
মসজিদে যায় রে ভাই, ওই যে পাশে একটা মসজিদ আছে না, শুক্রবারে যায় দেখবেন আমি ভাঙ্গা প্লেট নিয়ে এই কাপড় নিয়ে বের হয়, আমি ভিক্ষা চাই।
হ্যাঁ, ও তো নামাজ পড়ো না? না
আমার ছিঁড়া কাপড় নিয়ে নামাজ পড়তে যাবো মিয়া।
তা নামাজ পড়বি, ভালো কাপড় তোর লোকে দেয় না, তুই তো সারা জীবন ভিক্ষাই করতেছিস।
আরে ভালো কাপড় দিলে তো রে ভাই, ভালো কাপড় কিনতে ভিক্ষা করতাম।
ও তাই?
হ্যাঁ আমি কিছু টাকা দেন।
ভালো। আচ্ছা আচ্ছা, তোরে যদি এখন ভালো কাপড় আমি দিই, ভালো কাপড় দিলি তুই নামাজ পড়তে যাবি?
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা ছেড়ে দিন।
হ্যাঁ, ভিক্ষে ছেড়ে দিবি তো? তোর বাড়ি কই?
কইলামই তো ভাই, বাড়ি বাড়ি
বাড়ি বাড়ি তো বুঝলাম, বাড়ি কোন জায়গায়, বাসা কোন জায়গায় তোর?
জামালপুর।
জামালপুর। তো জামালপুর তুই একদূর আইয়া পড়ছিস ভিক্ষা করতে করতে।
হ্যাঁ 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 এই যে,
ক টাকা হয়েছে তোর কাছে? মাত্র এই ক টাকা হয়েছে?
হ্যাঁ
আর টাকা আছে নাকি কাটি কুটি?
না রে ভাই, এই যে একটা পকেট দেখেন, কিচ্ছু নাই।
এ তো সব ফিরা তো বুঝতেছি।
আরে নতুন শার্টটা কেমন ছিঁড়ে দিলেন রে ভাই? এটা কি কোন কাজ?
এই তুই কি আমার বাট পাটি লাগাইছিস নাকি? হালার কানের নিচে একটা মার, একটা থামু আর।
কিসের ভাই বাচ্চারি? হ্যাঁ আমি ফকির ভাই, আমারে মারবেন না?
হ্যাঁ, তা তোর এটা কি ভালো জামা?
হ্যাঁ পাগল গেছেন তো, ভালো জামাই তো, এটা লাগানো ছিল, আপনি চান্দে ছিঁড়ে দিলেন।
এই এখানে তো এই যে আবার লাগানো যাবে, এই দেখছিস না, এই যে আবার লাগাই দিছি।
আরে ভাই টাকা দেন, আমি জায়গা রে ভাই, আমার সময় নাই রে ভাই।
ওই দোকানদারের কাছে ভিক্ষা।
আরে ভাই কথা কইতাছে রে ভাই, আপনি দেন, আমি জায়গা আছে
এই 2 টাকা আছে তোদের কাছে? 2 টাকা দিয়ে দিনি।
কি টাকা নিব আমি? না না, আমার থেকে আপনারা বেশি ফকির।
কয় টাকা?
দুইটা নিব না, বাপ বাইরে আছে।
হ্যাঁ তোর কি রে, আমি দুইটা নিব না, তুই 10 টাকা দিলে দিবি, না দিলে নাই।
তোর গেড়া, তোর সিরা সিরা মিরে গেড়া, তোরে দুইটা দিছে তোর
দেন 10 টাকা দেন, 10 টাকা দেন।
হ্যাঁ
না না, আমি দুইটা ফকির নেই না,
বেটা। এত এত
এটা না
ভিক্ষা নেই না, আমি ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির।
ডিজিটাল ফকির, ডিজিটাল ফকির 10 টাকা নিচে নেবা না, 10 টাকা কামাই কি
হ্যাঁ না না,
তোর তোর গায়ে হইলে সিরা কাপড় মুখর, তোর যদি তোর গেড়াবি তো দুইটা নিয়ে যোগ্যই না তোর।
করছো? হ্যাঁ এই তো চেহারা দেখলে তো মনে হয় না যে তুই ফকির।
কেন ফকির দেন রে ভাই, সিরা জামা লুঙ্গি দেখতে আছেন না ভাই?
তো নতুন জামা সিরা দেখাই যাইতেছে।
আরে ভাই দেখছেন লুঙ্গিটা আমি দুধ ছুটে করতেছি একটা বছর ধরে, আমি এই ড্রেস আপনি ঘুরে বেড়াতেছি একটা বছর নিয়ে।
আমার তো সন্দেহ লাগতেছে রে।
এ ভাই এত কথা না কয়ে এত বেসাল না বেড়া, আমার পেয়ারা দেন, আমি দামগা সোজা হিসাব।
আরে তোর টাকা দেবো কি জন্য? তোর কোনো টাকা ভিকে মিকে দিতে পারবো না, তুই টাকা
আমি ফকির, আপনি গায়ে হাত দেন, আমি ফকির, আপনি আমার এরকম করলেন, টাকা দেন দামগা। এতক্ষণ আমার দাঁড় রাখলেন না, এতক্ষণ দাঁড় করে রাখলেন কি আমারে?
তোরে এক টাকা দিতাম না আমি, তুই কি করবি? তোর দাঁড় করে আমি রাখছি না, তুই দাঁড়ায় রয়েছিস।
কই আমি দাঁড়া রাখছি? আপনি ওইটা আপনি কথা বলতেছেন, আমি দাঁড়ায় আছি, দেন টাকা দেন দামগা।
আমার লাগে কি পারতেছিস কি লাগে?
আমি না না, আমি ঠান্ডা খাই না, ঠান্ডা লাগছে।
ঠান্ডা খাবি? তাহলে কি খাবি?
ঠান্ডা খায় বিদায়
সিগারেট খাবি?
না না, আমার টাকা দেন, আমি টাকা নিব, আমি কিচ্ছু খাব না।
একটা ডারবি সিগারেট খা।
না না, আমি আমার টাকা দেন, আমি টাকা নিব।
আমার তো মনে হয় তুই সিগারেট খাস।
ফকিররা কোনোদিন সিগারেট খায়?
আরে শালা ফকিরি দুইতলা তিনতলা বাড়ি রয়েছে ফকিরি।
আর ভাই টাকা দেন, আমি বাইরে ভাই
আচ্ছা এই দু টাকা দিলাম, এই 2 টাকা নিয়ে তুই সন্তুষ্ট হ।
রাখেন রে ভাই, রাখেন।
তুই এই 2 টাকা নিয়ে যা, জায়গা ফ্যান ফ্যান করিস না, যা।
দুইটা সাথে আর দুইটা দেন, চারটা দিলাম। হ্যাঁ ধরেন ধরেন,
এই শালা তুই কি আমার ফকির ভাবিস?
এত অনেক আমি 100 টাকা কামাইতাম, আপনি দুইটা লেগে কি?
হ্যাঁ 100 টাকা কামাই কিসে এখানে বক বক করতেছিস কি লেগা?
ধরেন ধরেন ধরেন, থাকেন আপনার টিয়া নিয়ে থাকেন, আপনার কাছে ভিক্ষা নিলাম না জামগা।
এই শোন, এই শোন, তুই এত বড়।
না এই জায়গায় একটু বইয়া টাকাগুলা হিসাব করে দিই, কয় টাকা ইনকাম করলাম আজকে। আল্লাহ রে, আজকে মাজা মাজা ভেঙে গেছে গা। হালার আমি কি লেগে দুইটা ভাঙি, দুইটা বলে কি করবো এটা দিয়ে? যা 2 3 4 5 250 থাক, যা একটা ব্যঞ্জন কিনে যায় চিপার মধ্যে যায় খাম। হালার হচ্ছে না দেখে, দেখলে তো আবার কালকে আবার ঘাড়ানি শুরু দিব।
আস্তাগফিরুল্লাহ, দাঁড়াও রে ভাই, আর ভাই খাড়া রে ভাই।
কিরে
কিরে
কিসে
চিনছস?
করে সকালবেলা যে টাকা নিয়ে যে ঝগড়া করলি আমগুলো লোকে,
চিনস নাই?
আপনার কেডা মামা?
তোরে যে 2 টাকা তোরে আমি দিছিলাম, তুই আমার 4 টাকা দিছস, মনে আছে? তুই চিনছস?
কিসের দুইটা কিসের চারটা আমি কিছু জানি না,
মনে আছে না?
হ্যাঁ,
আবার এই বাচ্চা
জানি না তো।
আবার এখন ব্যঞ্জন খাইতেছস।
ব্যঞ্জন খাইতেছ
এমন করে কথা কইতেছেন কেন ভাই? আমার ইনকাম ভিক্ষা করে নিয়ে আমি ব্যঞ্জন খাইতেছি, আপনার টাকা দিয়ে খাইতেছি না।
তো তুই না ফকির, তো ছিড়াই যে গামছা
তুই না
আমি কই ফকির?
লুঙ্গি।
আমার গুলশানে মেয়ে চারতলা বাড়ি আছে, চারতলা বাড়ি আছে গুলশান।
হ্যাঁ, তো চারতলা বাড়ি থাকলে তুই ভিক্ষা করে খাস কেন লেগা?
এমনি এটা আমার পেশা, এটা আমার জব, চাকরি।
ও, এটা তো চাকরি।
ইয়েস, হ্যাঁ
হ্যাঁ, ব্যঞ্জন সিগারেট খাস, আবার ফুটানি দেখাস, ফকির সাহায্য। হালার
আমি কইতাছি না এটা আমার ব্যবসা।
বন্ড ফকির, বন্ড ফকির আবার গেট আপটা নিয়েছে কি ফকির যে টাকা থাকলেও হ্যাঁ
হ্যাঁ, এই গেট আপ নিছিস কি রে তুই? হ্যাঁ,
কাপড় ছিলেন কে?
তোর কাপড় ছিড়ুম না তোর কি তোর এই তো ছিঁড়ে ফেলাম।
তোর কাপড় চোপড় তোর সব কিছু সিরালাম আজকে। এই তোর এই সিরালাম বন্ডা বন্ডা না, হ্যাঁ বন্ডা মিশে যাও,
তুই এরকম করতেছিস কে মামা? এরকম করতেছেন কে?
এই
বন্ডা
এরকম করতেছেন কে?
তুই 2 টাকা তোরে আমি ভিক্ষা দিছি, তুই ফকির 2 টাকা নিবি, তো 2 টাকা দেখাই তুই আমার 2 টাকা দিছিস কি লেগা?
মেরে ভাই
তুই যে খুব ফাপো নিয়ে তখন আমার যে 2 টাকা ব্যাগ দিছস, হ্যাঁ, তুই কি পাইছিস?
হ্যাঁ
হ্যাঁ,
এ তোরা জায়গায় দাঁড়া, আমি আমার বন্ধু বান্ধবের ফোন দিচ্ছি, দাঁড়া তুই দাঁড়া, এখন দাঁড়া।
তোর ফোন দে,
তুই
হ্যাঁ
ফোন দে,
ফোন দিবি শালার
আরে তুই দাঁড়া রে ভাই।
ফোন দে।
কাছে থেকে আইফোন দেই রে ভাই না।
হ্যালো, এ তোরা কই? এ জায়গায় আমার দুইটা লোক মারতেছে, তুই তাড়াতাড়ি এক খোলা দি, তুই এক খোলা দি, এক খোলা দি, এক খোলা, এক খোলা।
তুই কি রে?
তুই এখন আমার এই কিন্তু এখন আমার কিন্তু মারতেছে, তুই এক খোলায়, তুই এক খোলা।
হ্যাঁ।